নেন।
ওই সাহেব দে।
হাই ডার্লিং, কি অবস্থা? আরে তোমার দেখতে মনটা চাইতেছে, বাপ বিদেশ থেকে টেয়া টেয়া পাঠাইতেছে না, কইছে সামনে মাসে টেয়া পাঠাইবো, তখন তোমার একটা স্বর্ণের চেন দিতাম নিয়ত করছি, কি কও? হ্যাঁ সাথে আরো কিছু ইনশাল্লাহ দিয়ে কতটুক বাপে টাকা দেয় এটার উপর ডিপেন্ড করে তোমার দিব আর কি। এই বেটা, এই একটা ঠান্ডা দে।
এ ভাই কি ঠান্ডা?
হ্যাঁ দে বেটা একটা দে।
এই ভাই মরছে মরছে মরছে, টাকা দে। ইতা বেটা সাহেবের কূপ দে বুঝছস, ইতা তোরা ধর।
ওই যে স্বর্ণের চেনের সাথে দেখি একটা কিছু কসমেটিক কিনা দিমু। তোমার ছাড়া তো আমি কোনো চিন্তাই করতে পারি না, মনটা কত আমার জানটাই তোমার লাগে দিলাইতাম,
এ ভাই নেন।
বুঝো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে টেনশন করো না, এটার সাথে তোমার আরো অনেক কিছু দিমু। সারাদিন চিন্তা ভাবনা করি খালি তুমি দেখালে আমার সামনে খালি বেটা এ বাইঙ্গা দে, সারাদিন তো তোমার নিয়ে খালি টেনশন করি। হ্যাঁ আমার কোনো দশটা পাঁচটা ডার্লিং, একটা মাত্র ডার্লিং তুমি। হ্যাঁ
দেন এক হাজার।
আর আছে দান আছে?
এ পাইছি।
আরে দি কুত্তার আছি রে তোর। আর
হ্যাঁ হ্যাঁ, আরে তুমি এই টেনশন করো না, টাকার প্রয়োজন হলে দিমু, আমি কোনো ফকির নিবো না, পাবি বিদেশে টাকা দে, সব তো তোমার লাগি খরচ করতেছি, ভাই যেমন আরো আরো করুম, কিন্তু তোমারও লাগবো আমার। এবার একটা সিগারেট দে। হ্যাঁ আর ব্যঞ্জন দে।
এ কি সিগারেট ভাই?
হ্যাঁ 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 আচ্ছা, টেনশন করিস না।
নেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর দিব না একের ভিতরে দুই।
এ আমির হোসেন, এ টিহা সেভেন আপ দিলাম, সিগারেট দিলাম, টিহা লাগবো না?
এবারে কি হয়েছে কি হয়েছে কেটে? এবারে এই এই খাতা লেখা লাগ, আমি কোন ফকির নিবো বেটা, খালি লেখবি খালি খাতার মধ্যে আমি দিমু।
আরে লেহুম কত লেখতে লেখতে তো খাতার বিশটা গেছি, আর কত লেহুম?
তোর বেটা টিয়ার সাথে কি করবে বেটা, আমি ফকির নিবো রে, আমি বাপ তো বিদেশ স্বর্ণের ডিম পারে বেটা, টাকা দিব মাসে দিয়া দিব, গইনা খালি লাগ
আরে না, টাকা দিয়া যাও।
লেখ লেখ বেটা, লেখ লাগ, ঠান্ডা তুই গেছে বলে লেখা লাইস যা দিয়ে দিতাছি।
আর এটা কি করি?
হ্যাঁ হ্যাঁ ডার্লিং, আচ্ছা ঠিক আছে, আগামী মাসে পাইবা তুমি।
এই খেলা বন্ধ করে অন্য কিছু ধান্দা কর।
কি করার না?
এটা গেলে তো সারাদিন খেললে মনে কর পাঁচশো টাকা হাজার টাকা তা না কইরা ইয়াবা আছে না, ইয়াবার ব্যবসা কর, গুড়ি লাল।
হ্যাঁ কি খবর ভাই, এই বাবার ব্যবসা করলে তো পরের দিন সকালে পুলিশ বাড়িতে হাজির, বাপ মা সুদ্ধা বান্ধা নিয়ে যাইব।
কি গো বড় ভাই, এই ব্যবসা করলে কি মানুষ আমাদেরকে বিয়ে দিব?
আরে বারে এডি খালি ব্যবসা না, বাড়ি দে সিগারেটটা খাই লই।
কি ব্যাপার বাবা, এই বাবা কি বিদেশ চলে আসে পরে? তুমি কি আমাদের কথা একবারও ভাবলা না? তুমি বিদেশে চলে আসতে বললা?
বাবা তুমি কি এটা কি আসার সময়? তুমি না বলছো আমার ভিসা দিবা? বাবা বুঝলাম না ব্যাপারটা।
সত্যি তো বাবা, তুমি না কয়েক মাস আগে ছুটি কাটায় গেলা, এখন তুমি আইসা পড়ছো, তোমার মতলবটা কি বাবা?
কথা কেন কেন বাবা, কথা কও।
আমি আর কি কমু, আসার পরে তো সব কথা তো তোরাই কইতাছ।
কমু না বাবা, এখন কি তোমার আসার সময়?
বাবা রে, আমি আইতে চাই না, মালিক জোর করে দেশে আমার ভাড়াইয়া দিছে।
বাবা ব্যাপারটা তো কিছুই বুঝলাম না। বাবা তুমি কি বিদেশে মাটিতে কোনো আকাম করছো?
হুম ভাই, বাবা মনে হয় বিদেশে মাটিতে কোন আকামে করছে। বাবা তুমি কাজটা কিন্তু ঠিক করো নাই। বাবা তুমি যে আয়সা পড়ছো, এখন আমরা খাম হই কি আর চলমই কিভাবে টাকা পয়সা ছাড়া?
আমি কি কইছি বিদেশে মাটিতে আমি আকাম করছি? তোরা বাবা কি এতই খারাপ?
না বাবা, আমি জানি তুমি খুব ভালো মানুষ, তোমার দ্বারা আকাম করা সম্ভব না।
তোরা ফেরাফেরি আমার কাছে আর ভাল লাগে না, তোরা থাক, আমি যাই গা।
ভাই আব্বাই যে আয়সা পড়লো, এখন আমার বিদেশে কি হইব? আমি ভাই এদিক ওদিক ঘুইরা প্রচুর টাকা ধরে করে লাইছি।
হয় রে হাফিজুল্লাহ, আমি হিরণতে আশি হাজার টাকা আনছি, টেয়াটা লিয়া খুব জ্বালাইতেছে। আব্বাই কি কিছু টিয়া পয়সা আনছে জানো?
আমি জানি না তো, আব্বাই তো মাত্র আইলো, আমি বাড়িতে দেখলাম মাত্র বাড়িতে আব্বারে।
দি আবার জিঙ্গাইতে টিয়া পয়সা কিছু আনছি বুঝছি।
হ জিঙ্গাইলে দেখা দিব, জিঙ্গাইলে ওই বাড়াই দিব। আয়ো বাবা আয়সে, তোমার একটু কথা আছে, আয়ো। বাবা কি একবার এসে পড়ছো? এখন দেখছি টাকা পয়সা কিনা আনছো, তুমি কি করছিল এখন?
কিরে হাফিজুল্লাহ, বাবারে সিফাতে নাকি টিয়া বন্ধ করস নাকি?
তুমি না জানো কইতে টাকা বন্ধ করতাম আমি?
না হলে সিফাতে না তুই কি বুঝাস বাবারে? আমার লইলে দিন তোর ভাই না।
আমি কি তোমার ভাই অস্বীকার করছি?
এবার তুই অস্বীকার করতে মানি তুই একটা নেশাখোর মানুষ, জুয়া খেলত বেটা, কত কম কমে না তুই, তুই আমার ছাড়াই গিয়ে তুই বাইরে আইনে মানতে পারছ না।
তুমি একটা ফাজিল মানুষ। হ্যাঁ তোমার দেখছি না রাস্তা সিপাই সাপাইলে বেডি মানুষ ঘুরো, বিয়া তো একটা করছো, বোর্ডার রাখতালা না।
এই বেটা ফাজিল ফাজিল, তুই বড় ভাইয়ের লগে ভালো করে কথা কইছিস না, কি কষ্ট হইতে? কি কষ্ট হইতা? হ্যাঁ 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 বে দুষ্টা রে, তুই যে টালে সিয়ার মধ্যে ফরজি কাম করাম দেই না রে, তুই যে জুয়া খেলস, আমি কি কইছি?
হ্যাঁ তুমি বেডি মানুষ করবে আমি কইলো দোষ।
এই থাম তোরা রে।
বাইশটা বছর তোরা লাগে আমি বিদেশ গিয়া জানটা শেষ করছি। আজ আমার চোখের সামনে তোরা দুই ভাই যা একটা অবস্থা শুরু করছ। আজ হ্যাঁ কাহিনী তোরা দেখলাম, আমি দেখতে অতিষ্ঠ অতিষ্ঠ।
তুমি একটা ফাজিল এর ফাজিল। আমি আবার আনছি আবার রোগ শোক সমাধান জিজ্ঞাসা করতে, আর তুমি আছো না টের বাঘ নিতে। যাও মিয়া যাও, ফাজিল কোথাকার।
কিরে বন্ধু, ভালো আছত নি?
হ্যাঁ আছি, ভালো আছি।
তুই কবে আইলি? তোর কোনো ঝামেলা আছে নাকি?
না বন্ধু, কোনো ঝামেলা নাই, আইসি একটা ব্যক্তিগত সমস্যার কারণে আইসি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আঙ্কেল, কি অবস্থা, কবে আইলেন?
এই তো কয়েকদিন এসে মাত্র আইলাম।
শরীর স্বাস্থ্য ভালো তো?
বাবা রে, আমার শরীর স্বাস্থ্য বেশি ভালো না, আমার ব্রেন টিউমার হয়েছে, আমার জন্য দোয়া করে বাবা।
কি বলেন আপনি, ব্রেন টিউমার হয়েছে? তো কোনো ডাক্তার ডাক্তার দেখাইছেন?
হ বাবা, বিদেশে ডাক্তার দেখাইছি, এখন কইতেছে বাংলাদেশে ভালো একটা ডাক্তার দেখাইবার লাগিয়া।
আচ্ছা ঠিক আছে, তো বাংলাদেশে ভালো একটা ডাক্তার দেখান। হ্যাঁ, আমি দোয়া করি আল্লাহ যেন অতি তাড়াতাড়ি আপনার ভালো করে তোলে। ঠিক আছে, সালাম আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বড় ভাই, আব্বার তো ব্যাপার স্যাপারটা তেমন একটা ভালো বুঝতেছি না। আর লো একটা কাজ করি, আব্বা যে ব্যাগটা আনছে ওটা চুরি করে লাই।
কস কি তুই এটা? চুরি করে যদি ধরা খাই
আরে ধরা খা কেমনে, ধরা খাওয়ার লাগে চুরি করবো মিয়া?
তাহলে কাজ কর, চুরি না করলে বাবারে মেরে লাই।
আরে তুমি এটা কি কও, মাইরা লাগে কেমনে? আবার মানুষ লাগতো না, যদি ধরা খাই লাই আবার পা হাতে ফাওয়া ধরে সেটা কান্দা কাটি লাগাই দেবো আমরা আমরা উদ্যোগ।
ঠিক আছে তাহলে চল।
চলো।
হাফিজুল্লাহ ব্যাগটা খুলে দেখ আগে, আমি দেখতাছি কি আছে ভিতরে। হাফিজুল্লাহ কিন্তু কিচ্ছু নাই, ভালো করে চেক করে দেখ বেটা কে আছে, তুই না থাকে ওই বেটা কইছি আছে বেটা, যাই চল যাই।
হ্যাঁ কিচ্ছু না, চলো।
বাবার টাকা আইস চুরি করতে? বাইশটা বছর বিদেশ থেকে মাসে মাসে টাকা পাঠাইছি, আর ফোর টোয়েন্টি চুরি বাটফারি, হ্যাঁ সিরিয়ালিয়া ঘুরছ, আজকা বাপের টাকা চুরি করতে আইস। হ্যাঁ, আমি তোরা যে সন্তান নামে পরিচয় দিমু, এটা আমার ঘৃণা হয়। যা আমার চোখের সামনে থেকে এখন বাড়িয়ে যা, যা, তোরা আমার দরকার নাই।
আরে দোস্ত, কি খবর?
ভালো ভালো আছস?
হ্যাঁ ভালোই আছি। কই থাকস, দেই টেই না, দুদিন ধরে কোনো খোঁজ খবর নাই।
কেমনে দুস বালা থাহি বাবা আছে একটা ডিম পাড়া হাঁস, ওই স্বর্ণের ডিম আছে না, স্বর্ণের ডিম পাড়া হাঁস, সবসময় আমরা টাকা পয়সা দিত, রমজমা জমজমা চলাফেরা করতাম, তোর মনের কাছে ভালো লাগতো। এখন তো মত দোষ মনটাই ভালো না, বাপের কাছে টাকা নাই, নিজের কাছে টাকা নাই, তোর লগে কেমনে দেখা করি ক?
তোরে ছাড়া কি জমে ক? এই পর্যন্ত যা কিছু আছে তার মধ্যে তো তোরই সকল কিছু।
আরে বেটা কইস না, বাপ হয়েছে সকল কাজে ডিস্টার্ব।
আসলে কি কইতাম, তুই কতটুকু জানস আমি জানি না, তোর বাবার কি হয়েছে তুই জানস?
না রে দোস্ত, কি হয়েছে রে?
আরে বেড়া, তুই তো তোর তো কোনো খোঁজ খবরই নাই। তোর বাবার ব্রেন টিউমার হয়েছে, তো জস যে কারণে দেওয়া শরীরের অবস্থা কি হয়েছে, আস্তে আস্তে দিন দিন তার কি পরিস্থিতি হয়েছে, তোর তো কোনো দিকে কোনো খেয়াল নাই।
কস কি দোস্ত তুই তা? আব্বা ব্রেন টিউমার হয়েছে? বাপেরে অনেক কিছু কইলাম রে, বুঝতেছি না কোনো। আচ্ছা দেখি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকিস, তোর বাবার দিকে খেয়াল রাখিস। হ্যাঁ, আমার একটু কাজ আছে।
আচ্ছা দোস্ত, আচ্ছা দোস্ত ভালো থাকিস।
ওকে।
ভাই আপনার ধমতি গতিটা বেশ তেমন একটা ভালো দেখতেছে, দুদিন ধরে গেলে জানি কই গেল, এটা কোনো খোঁজ খবর পাইতেছে না। এটা কি গোপনে কোনো বিয়ে শাদী করতেছে? আসছে যে সে তো ঘরের ভিতরে টাকা পয়সা রাখা যায়, তার সাথে ব্যাগ লইয়া।
হাফিজুল্লাহ, আব্বার তো মতি গতি ভালো না, আসলে কোনো একটা জিনিস লুকাইতেছে।
আব্বা আব্বা বহানো,
কি হয়েছে তোরে, কি সমস্যা?
তুমি দুদিন ধরে কই তাও না তাহ, তোমার কোনো খবর নাই।
তোমার মতি গতিটা ভালো দেখতেছি না। তুমি বিদেশ থেকে আইলো আনা কথাই, আর বাড়ির মধ্যে আইসা হুট করে তুমি দুই দিন হয়েছে তুমি কই গেছো গা? তোমার দেওয়া জিনিসটা আমার তো সন্দেহ লাগতেছে। তুমি কি কোন কিছু লুকাইতেছো আব্বা আমাদের সাথে?
তোরা আমার কাছে কি চাস ভালো করে খুললা কত, তোরা যা চাস আমি তাই দিমু।
আব্বা কি চামু আর? আমার টাকার দরকার, আমার আমার একটা পোল্ট্রি ফার্ম করতে হইব, লাখ চারেক টাকার দরকার। ওই যে পশ্চিমের যে জমিনটা আছে না, জমিনের সাথে আমি একটা ফার্ম করুম।
ভাই তুমি জানো না আব্বা কইছে না আমার বিদেশ নিব, বিদেশ যেতে গেলে আমার আট দশ লাখ টাকা লাগতো না, এই টাকাটা ক আব্বারে দিত?
আমি তো কইছি আমার কথা, তুই তোর কথা কইছ, আব্বা দেই না কি করে? আব্বা কি কর তুমি?
আরে তোরে একবার মালয়েশিয়া ভাড়াইছি না ভিসা দিয়া, হ্যাঁ তুই আবার কি চাস আমার কাছে?
টেহা লাগবো বাবা, টেহা লাগবো আমার, তুমি দশ লাখ টাকা দিয়ে দাও।
আমি দুই দিন বাইরে আসছিলাম কি লাগে জানস? বিদেশ থেকে আসা তোরা আচার ব্যবহার দেখা আমি বুঝতে পারলাম আমারে দরকার না, তোরা টাকার দরকার, নে তোরা টাকা।
আব্বা
চুপ, তোরা আমার আবার আব্বা ডাকিস না, তোরা টাকা হইতো আব্বা। আমি তোরা যাতে আমার বাড়ির আশেপাশে আর যাতে না দেখি, কথাটা যেন মনে থাকে।
হাফিজুল্লাহ, ভালোই দিয়েছে সে তো তো যাই কিছু টেয়া তো পাইছি।
হ ভাই।
আর টেয়া ল দুজন বন্ধ করে লেও নে।
অন্য কোন মনে ভাই, পরে পরে পরে।
হাফিজুল্লাহ তুই তো জানোস না আব্বার তো ব্রেন টিউমার।
আরে কি কো ভাই
আব্বাই তো মনে কর যে বেশি দিন বাঁচতো না, আব্বা আমরা বাড়িতে বাইর করে দিলে খিব, যা সহ সম্পত্তি আছে ঘুরে ঘুরে আমরি পামু।
হ ভাই কথাটা ঠিক হই।
তাহলে এই টেয়া লইয়া আর সম্পত্তি লইয়া তুই টেনশন করিস না। চল।
চলো।